মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে বহরমপুর রবীন্দ্র সদনে দুর্গাপুজো গাইড ম্যাপের শুভ উদ্বোধন করলেন মুর্শিদাবাদের পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব। রবিবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব সহ বিভিন্ন থানার আইসি ও ওসি। তিনি জানান, মুর্শিদাবাদ জেলায় প্রতিটি পৌরসভায় বড় পুজোর ক্ষেত্রে দর্শনকারীদের সুবিধার্থে এই ম্যাপ তৈরি করা হয়েছে। পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব তিনি বলেন, গতবারের ন্যায় এবারও আমরা পুজো গাইড ম্যাপ উদ্বোধন করলাম। আমাদের জেলায় প্রতি পৌরসভায় যে বড় পুজোগুলি আছে, যেখানে পুজো দেখতে দর্শনার্থীরা ভিড় করেন, সেই সব পুজো মণ্ডপগুলি সম্পূর্ণ নির্দেশিকা দিয়ে কোথায় পার্কিং করবে, কোথায় নো এন্ট্রি থাকবে এবং কোথায় কোথায় পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ থাকবে, এই সব ডিটেলস দিয়ে এবার পুজো গাইড ম্যাপ প্রকাশ করা হয়েছে। এছাড়া তিনি জানান, দর্শনার্থীরা যাতে সুস্থভাবে ঠাকুর দর্শন করতে পারে তার জন্য ট্রাফিক মহিলা পুলিশ, এছাড়াও মুর্শিদাবাদ ট্রাফিক পুলিশের বাইকে ও গাড়িতে পেট্রোলিয়াম থাকবে, যাতে কোনো গন্ডগোল না হয়। তিনি আরও বলেন, নির্দিষ্ট সময়ের পর রাস্তাগুলির বাইক ও চার চাকা বন্ধ থাকবে। সর্বশেষে মাননীয় পুলিশ সুপার সকলকে শারদীয় শুভেচ্ছা জানান। বহরমপুর থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News।
গতবারই আমরা পুজো গাইড ম্যাপ উদ্বোধন করেছিলাম, এবার ওকে আর এলোবরেট আমরা করতে চেষ্টা করেছি। আমাদের প্রত্যেক মিউনিসিপ্যালিটিতে যে বড় পুজোগুলো আছে, যেখানে মানুষ আসে, ওর জন্যে পুরো ডিটেল দিয়ে কি ওরা যখন যাবে তো কোন জায়গায় পার্কিং করবে, কোন জায়গায় নো এন্ট্রি থাকবে, কোন জায়গায় ওয়ান ওয়ে থাকবে, কোথায় পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ থাকবে, এই সব ডিটেলগুলো দিয়ে আমরা এবার পুজো গাইড ম্যাপ উদ্বোধন করেছি। ফিজিক্যাল কপি আমরা আপনাদেরকে দিয়ে দেবো। অ্যান্ড আজকে তো ডিজিটাল যুগ, তো আপনাদেরকে সবাইকে আমরা মিডিয়া গ্রুপে भी শেয়ার করে দেবো, তাকি এটা ওয়াইডলি সার্কুলেট হয় অ্যান্ড লোকজন একে দেখে পুজো ভালো মতন ঘুরতে পারে।
স্যার, নো এন্ট্রি কতক্ষণ থাকছে এবার?
নো এন্ট্রি আমাদের বেসিক্যালি এটা ডিপেন্ড করে ক্যালকাটা উপরে, যেহেতু ক্যালকাটা যে গাড়িগুলো যে গুডস ভেহিকেলগুলো আছে ওই রেসপেক্টে প্রত্যেক দিন আলাদা আলাদা করে টাইম থাকে। আমাদের ডিটেল আপনাদেরকে আমরা শেয়ার করে দেবো।
বহরমপুর শহরের কোনো রাস্তা কি মানে বিশেষ করে পুজোর সময় টাইমিংয়ে কোনো ওয়ান ওয়ে কোনো ব্যবস্থা করা হচ্ছে কি?
পুজোর সময় যে আমাদের এখন আপনার খাগড়া দিকে যে চলে ওই সবটাই থাকবে, ওটা মেনটেন থাকবে। অ্যান্ড বাকি ডিটেলগুলো আপনাদের ম্যাপে পেয়ে যাবেন।
সাহেব, মহিলা পুলিশ কি বাড়ানো হচ্ছে?
হ্যাঁ, মহিলা পুলিশ আমাদের আমরা হেডকোয়ার্টার থেকে পেয়েছি। অ্যান্ড যে বড়োগুলো পুজোগুলো আছে ওই সব জায়গায় বি আমরা ইয়ে রেখেছি। এর ছাড়া আমাদের উইনার্স টিম যে আছে অ্যান্ড পিঙ্ক পেট্রোল এখন রিসেন্টলি চালু করা হয়েছে, ওরা বি পুজোর সময় সবসময় অ্যালার্ট থাকবে।
পুজোর দিনগুলো কি সাদা পোশাকের পুলিশ থাকছে?
হ্যাঁ, ডেফিনেটলি সাদা যে পুলিশ আছে, এরপরে ট্রাফিক, যেহেতু পুজোর সময় যদি ট্রাফিক ঠিক থাকে তো সব কিছু ঠিক থাকবে, তো ট্রাফিক ডিপ্লয়মেন্ট भी ওই রকমই করা হচ্ছে।
বড় বড় পুজো কমিটির সামনে কি হেল্পলাইন কিছু করছেন, যেমন ক্যাম্প করা হয়?
হ্যাঁ, আমাদের পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ, ওই ডিটেলগুলো भी আপনি ম্যাপে পেয়ে যাবেন। ঠিক আছে, thank you সবাইকে, শারদীয় শুভেচ্ছা। Thank you.
Thank you sir.
বহরমপুর থেকে শাইন শেখের রিপোর্ট, Chetana News.